আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। রুবেল ভাই ভালো আছে, রনি ভাই ভালো আছে। আজকে আপনাদের জন্য কটন টু পিস নিয়ে আসলাম এবং ভাঙচুর কাপড়ের টু পিস নিয়ে আসলাম শেরওয়ানি স্টাইলের। মাশাআল্লাহ অনেকগুলো কালার হবে, অনেকগুলো ডিজাইন হবে। আগের কালারগুলো শেষ, আমরা নতুন করে কালার আনছি। রুবেল ভাই প্রোডাক্ট গুলো দেখান তো একটা একটা করে। শেরওয়ানি স্টাইলের টু পিস সেলোয়ার সহ, একটু গলাটা ক্লোজ করে দেখাচ্ছি কাছ থেকে। এখানে চাইলে আপনারা ডিজাইন করে নিতে পারবেন। মাশাআল্লাহ দেখেন শেরওয়ানি স্টাইলের পুরো ডিজাইনটা কাজ করা, ফ্রি সাইজের হবে, হাতাটা হবে এরকম, স্লিপটা হবে এরকম।
হাতাতে কিন্তু আপনার ইয়ে দেওয়া আছে, হ্যাঁ?
সেলোয়ারটা দেখেন ফ্রি সাইজের একটি সেলোয়ার হবে মাশাআল্লাহ।
বড় কিন্তু অনেক, হ্যাঁ, বিগ সাইজ, পলি করা আছে,
এগুলো কিন্তু সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা একটা রেটে থাকবে আজকে পানির দামে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। মাশাআল্লাহ জলপাই কালারের মধ্যে একটা দেখাচ্ছি, লাইট জলপাই, লাইট জলপাই কালারের মধ্যে একটা দেখাচ্ছি শেরওয়ানি স্টাইলের। দেখেন এগুলো পেয়ে যাবেন মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা।
লাক্স গোলাপি,
শুধু কালার গুলো দেখাবো, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন নিবিড় ভাইয়ের সাথে, ঠিক আছে? এগুলো নিতে হলে যার যত পিস লাগবে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে দেখে কিন্তু নিয়ে নিতে পারবেন মাত্র 550 টাকা করে, 550 টাকা মাত্র।
পার্পল কালার,
দেখেন কালার গুলো দেখেন, অস্থির অস্থির কালার। এই যে মাশাআল্লাহ আরেকটি সুন্দর কালার। আর প্রত্যেকটার কিন্তু সেলোয়ারের যে প্যানেলটা আছে নিচে প্যানেলে কিন্তু কাজ করা থাকবে, এই জামার সাথে ম্যাচিং করে। দেখেন একটু কাজটা দেখান তো, মানে অনেকগুলো কাজ করা আছে, অনেকগুলো আবার এরকম কুশি কাটার লেস করা আছে। এটা যেমন কুশি কাটার লেস করা, আবার কতগুলাতে কাজ করা আছে, ঠিক আছে?
লেস করা আছে, হ্যাঁ,
মাত্র 550 টাকা করে, মাত্র 550 টাকা করে। এই যে এটাতে দেখেন সেলোয়ারে দেখেন কাজ আছে, একটু দেখি কাজটা।
এই এটাতে কাজ করা আছে, হ্যাঁ, সুন্দর করে কাজ।
এই দেখেন সেলোয়ারে কত সুন্দর কাজ করা আছে, ঠিক আছে? আরেকটা নেন আপনি জায়গাতে, সেলোয়ারে কাজ করা আছে নিচে, মাত্র 550 টাকা। এই যে দেখেন একটা মাশাআল্লাহ কালার গুলো দেখেন, কোনোটা থেকে কোনোটা কম না, সবগুলো কালারই সুন্দর। মাত্র 550 টাকা পেয়ে যাবেন।
বুকে এটা দেওয়া আছে, আপনি চাইলে সাইডে নিতে পারবেন।
হোলসেল খুচরা যার যেটা মন চায় নিয়ে বিজনেস করতে পারবেন। 550 টাকা করে, ফ্রি সাইজের হবে। সেলারটা ফ্রি সাইজ, বডি জামার বডি গুলো ফ্রি সাইজ, ঠিক আছে? মাত্র 550 টাকা। এগুলো কিন্তু মার্কেট থেকে কিনতে গেলে সর্বোচ্চ 1200-1500 টাকা লাগবে, বাট আমার এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা। এবার আমরা দেখাচ্ছি একটা কটনের মধ্যে, ফুল কটনের মধ্যে একটি ভাইরাল একটি প্রিন্ট এমব্রয়ডারি কাজ করা। এটা কিন্তু অনেক ভাইরাল, আমার দোকানে সর্বোচ্চ সেল করছি এটা, বাট মাল শেষ হয়ে গেছিল, আমি নতুন কিন্তু আবার স্টকে আনছি, ঠিক আছে? এটার সাথে সেলরটা আছে কাজ করা, এই দেখেন সেলরটা কিন্তু কাজ করা, সেলরটা ফ্রি সাইজ হবে।
বিগ সাইজ, বড় সাইজ, পলি করা আছে ভাই, সমস্যা নাই।
দেখি ভাই পুরোটা সেলরটা খুলে তো, মাশাআল্লাহ সেলরটা কিন্তু একেবারে ফ্রি সাইজের। আর সেলরের নিচে কিন্তু কলি দেওয়া আছে, এক্সট্রা কাপড় দেওয়া আছে, এখানে এক্সট্রা কাপড় দেওয়া আছে, ঠিক আছে? এগুলো পেয়ে যাচ্ছেন 550 টাকা, এগুলো পেয়ে যাচ্ছেন 550 টাকা ফুল কটনের মধ্যে, যাতে গরমে ইউজ করতে পারেন তারা কিন্তু এগুলো নিয়ে নেবেন।
550, পিওর কটন ভাই, একদম পিওর কটন,
এমব্রয়ডারি কাজ করা আছে, মাত্র 550 টাকা, ঠিক আছে? 550 টাকায় পেয়ে যাবেন।
এক টাকা অগ্রিম দিতে হইব না।
550 টাকাতে পেয়ে যাবেন এগুলো, ঠিক আছে? 550 টাকা এমব্রয়ডারি কাজ করা আছে, হাতাতেও কাজ আছে, সেলোয়ারেও কাজ আছে এবং আপনার জামার নিচে সাইডে সব জায়গায় কাজ আছে। এগুলো পেয়ে যাবেন 550 টাকা। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, একটি টাকাও অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন। এটা আবার ডিজাইনটা চেঞ্জ হয়ে গেল, দেখেন এটা আবার অন্য একটা ডিজাইনে চলে গেলাম। পুরো বডিটা এমব্রয়ডারি কাজ করা, পুরো বডিটা একবারে কুশি কাটা লেসে কাজ করা, হাতাতেও কাজ আছে, সেলোয়ারের কাজ আছে।
কুশি কাটা থাকতে হবে।
সেলোয়ারের কাজটা দেখি ভাই, দেখেন সেলোয়ারের কাজটা দেখেন, সেলোয়ারটা কিন্তু একটু প্লাজো স্টাইল হবে।
এটা কিন্তু প্লাজো স্টাইল। হ্যাঁ,
এগুলো পেয়ে যাবেন 550 টাকায়, 550 টাকায় পেয়ে যাবেন। কোনটা থেকে কোনটা নিবেন সবগুলো কালারই কিন্তু সুন্দর।
150।
আর আপনার নেওয়ার জন্য কোনো টেনশন করতে হবে না, কারণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট হাতে নিয়ে চেক করে টাকা দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে টাকা দিবেন। আপনাকে অর্ডার করার জন্য একটি টাকাও অ্যাডভান্স করতে হবে না।
প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই, প্রোডাক্ট হাতে নিয়ে।
আসে না অনেকে বিকাশে টাকা নিয়ে আপনাকে প্রোডাক্ট ডেলিভারি দিবে না, আমাদের তো এরকম না। আপনি অর্ডার করবেন, আপনার হাতে মাল চলে যাবে, আপনি মাল হাতে নিয়ে তারপরে টাকা পেমেন্ট করবেন, ঠিক আছে? সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তো আমাদের শোরুমটা যদি আপনি ভিজিট করতে যান, যে আপনাদের অ্যাড্রেসে চলে আসবো, তো সেই ক্ষেত্রে আমি অ্যাড্রেসটা দেখাই দিচ্ছি। যেহেতু সামনে ঈদ চলে আসছে, আমাদের অ্যাড্রেসটা হলো নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, মোদি মার্কেটের তৃতীয় তলা, 14, 15, 18 নম্বর দোকান। এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। নতুন ভিডিও পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।